আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ওমান প্রবাসী ভাইরা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার এই চ্যানেলে স্বাগতম। তো আজকে ওমান প্রবাসীদের জন্য একটি দারুণ সুখবর আপনাদেরকে জানিয়ে দিব। ইতিমধ্যে এই নিউজটি ওমানের প্রবাস টাইমে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে বিশ্বব্যাপী নিঃস্ব অসহায় বাংলাদেশি প্রবাসীদের মরদেহ দেশে পাঠাতে সহায়তা করবে এনআরবিসিআইপি অ্যাসোসিয়েশন। ইতিমধ্যেই ওমান, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন থেকে পনেরো প্রবাসীর মরদেহ দেশে পাঠানোর উদ্যোগ নিয়েছে সংগঠনটি। বিশ্বব্যাপী করোনায় থাবায় অনেকটা বিপর্যস্ত প্রবাসী বাংলাদেশিরা। এই সময়ে অসংখ্য প্রবাসীর মৃত্যু হলেও মরদেহ দেশে পাঠাতে আর্থিক সংকটে হিমশিম খেতে হয়েছে নিকটজনদের। এই অসহায়ত্বের কথা চিন্তা করে মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি বলেন, সম্প্রতি দুটি বিষয় নিয়ে আমরা সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি। বাংলাদেশ বিমান প্রবাসীদের মৃতদেহ বাংলাদেশে ফ্রিতে বহন করা বন্ধ করে দিয়েছে, যার কারণে মধ্যপ্রাচ্য অনেক অসহায় প্রবাসীদের মৃতদেহ হিমঘরে পড়ে আছে, যারা অর্থের অভাবে মৃতদেহগুলি প্রিয়জনদের কাছে পাঠানো সম্ভব হচ্ছে না। আমাদের আকুল আবেদন, এই মৃতদেহগুলি বিমান যেন অতীতের ন্যায় আবার ফ্রিতে বহন করেন। মধ্যপ্রাচ্য থেকে অনেক প্রবাসী বাংলাদেশের ছুটিতে গিয়ে আটকা পড়ে আছে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের অনেক দেশ প্রবাসী বাংলাদেশিদের কর্মস্থলে ফিরে আনার ব্যাপারে সিদ্ধান্ত নিলেও অনেক অসহায় প্রবাসী দ্বিগুণ দাম দিয়ে টিকিট ক্রয় করতে অপারগ, ফলে প্রবাসীরা তাদের কর্মস্থলে ফিরতে পারছে না। একইভাবে মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটের দামও দ্বিগুণ। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, বিমানের টিকিটের দাম যেন অতীতের মতো সহনীয় পর্যায়ে রাখা হয়। দুই হাজার আঠারো সালে বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশ সরকারের সিআইপি মর্যাদাপ্রাপ্ত ব্যক্তিরা এই সংগঠনটি তৈরি করেন, যাদের লক্ষ্য ছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসী ব্যবসায়ীদের ঐক্যবদ্ধ করা এবং প্রবাসীদের সংকট সমাধানে কাজ করা। ইতিমধ্যে ওয়েজ আর্নার বন্ড চালু ও বাংলাদেশ বিমানের ফ্লাইট চালুর বিষয়টি সংগঠনের দাবি প্রেক্ষিতে সমাধান হয়েছে বলে জানিয়েছেন সংগঠনের কর্মকর্তা। তো বন্ধুরা, আমরাও চাই সমস্ত অসহায় প্রবাসীদের পাশে কেউ না কেউ দাঁড়াক এবং পাশাপাশি আমাদের ওমানের আউটপাস সহকারে যেন এটারও কোনো একটা ব্যবস্থা করা হয়। তো বন্ধুরা, আপনার কি মতামত জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।